আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমত এবং বরকত আপনাদের সাথে রয়েছে। আজ আমি আপনাদের সামনে এমন একটি বিশেষ রাত নিয়ে কথা বলবো যার গুরুত্ব আমাদের প্রতিদিনের জীবনে অমূল্য। এক রাত, এবং এই রাতের অভিজ্ঞতা পৃথিবী এবং আকাশের সীমা ছাড়িয়ে যাওয়ার মতো ছিল। এটি সেই রাত যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোচ্চ আসমান পর্যন্ত ভ্রমণ করেছিলেন এবং আল্লাহর সান্নিধ্যে পৌঁছেছিলেন। এক অলৌকিক অভিজ্ঞতা ছিল যা ছিল শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নয়, বরং পুরো মানব জাতির জন্য একটি নির্দেশনা ও বার্তা। শবে মেরাজ একটি রাত যা মানব ইতিহাসের একটি অমূল্য ঘটনা। কীভাবে সেই রাতের অভিজ্ঞতা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারে, আজ আমরা তা গভীরভাবে জানব। প্রিয় দর্শক, আমাদের সঙ্গেই থাকুন, কারণ ভিডিওটি শেষে এমন কিছু আছে যা হয়তো আপনি আগে কখনো শুনেননি। আজকের ভিডিওতে এমন কিছু পাবেন যেটা আপনার চিন্তাভাবনাকে পাল্টে দিবে। আরেকটা বিশেষ কথা বলতে চাই, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি দেখবেন, এক মিনিটের জন্য স্কিপ করবেন না। বিশ্বাস করুন, যে মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকের পিঠে উঠে চড়লেন, সেই মুহূর্তটি ছিল মানব জাতির জন্য এক অনন্য পরিভ্রমণের সূচনা। একদিন রাতের অন্ধকারে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফে শুয়েছিলেন, হঠাৎ করেই তার কাছে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন। তার সঙ্গে ছিল এক পবিত্র বাহন বুরাক, এমন একটি বাহন যা চোখের পলকে পৃথিবী থেকে আকাশে উড়ে যেতে পারে। জানেন কি, আমাদের যেসব বাহনকে আমরা সাধারণ হিসেবে দেখেই অভ্যস্ত, বুরাক ঠিক তাদের চেয়ে অনেক দ্রুতগতি সম্পন্ন এবং প্রাঞ্জল। এই বাহনটি আল্লাহর রহমতের বিশেষ উপহার ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই মুহূর্তে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসের দিকে যাত্রা করতে সক্ষম হয়েছিলেন। বুরাক যে ছিল এক স্বর্গীয় বাহন, কিন্তু তার যাত্রা শুরু হলো এক চমৎকার গতি নিয়ে। একে কি আমরা কখনো সত্যিকারের কল্পনা করেছি? পলকেই নিজের চারপাশ থেকে পৃথিবী থেকে চলে যাবার পরিস্থিতি। চলুন চোখের সামনে এই দৃশ্য একবার কল্পনা করুন, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে চলার পথে সঙ্গী হিসেবে পেলেন বুরাক। মাত্র কয়েক মুহূর্তের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকের পিঠে উঠে মক্কা থেকে বেরিয়ে বাইতুল মুকাদ্দাসে পৌঁছান। এই ভ্রমণ ছিল প্রতিটি মুহূর্তে আল্লাহর রহমতের অবদান, যা সম্পূর্ণ পৃথিবীকে দেখানোর উদ্দেশ্যে ছিল। সেই রাতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ও রসুলদের সমাবেশে পৌঁছান এবং সেখানে তিনি তাদের নেতৃত্বে নামাজের জন্য দাঁড়ান। কিন্তু প্রশ্ন জাগে, কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সকল নবী রসুলদের পেছনে ইমামতিটি পালন করলেন? কেন শুধুমাত্র তার মাঝেই এই শ্রেষ্ঠত্ব আছে? যখন নবীগণের মধ্যে এক নবী হবেন যে সকল নবী রসুলদের পেছনে এসে নেতৃত্ব দেবেন, তখন নিশ্চয় আমাদের গভীর বিষয়ে আলোচনা আসবে। এই মুহূর্তটি কেবল একটি উচ্চাঙ্গ সংস্কৃতির বৈশিষ্ট্য ছিল না, বরং আল্লাহর কাছ থেকে গ্রহণকারী অধিকৃত বিপ্লবের এক প্রয়োজনীয়তা। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থানে এক বিশেষ অনুভূতির মন্ত্রণা দানকারী, সেটা সরাসরি তার দ্বারা এই পথে অক্ষরের পারফরমেন্স সম্পর্কিত। বুরাক এমন বাহন ছিল যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু পৃথিবী থেকে আকাশে নিয়ে যায় না, তবে তার প্রতিটি পলক একটি বৃহত্তর পরিচ্ছন্ন ভাবনাকে সামনে এনেছিল। এটি শুধুমাত্র একটি যাত্রা নয়, বরং সৃজনশীলতা ও অতিমানবিক দূরত্ব বজায় রাখার সম্ভাবনা আসছে। এই যাত্রায় সজ্জিত মনে আসা ভয়ের সাথে এটি আবার গতিবিধানের এক সুযোগ মনে পাওয়া। প্রিয় দর্শক, ওই রাতের অন্ধকারে এমন দৃশ্য উঠে আসে যখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি আল্লাহর এক অমূল্য রহমত পাচ্ছিলেন। এখন এক মুহূর্তের জন্য আমাদের মনের চোখ খুলে দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো অসাধারণ অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়েছেন। যেভাবে তিনি একে একে সাত আসমান ভ্রমণ করেছিলেন, সেখানে ছিলেন একাধিক মহাবিশ্ব, যেখানে পৌঁছানোর আগে তার ধারণা মাত্র ছিল, কিন্তু এখন তাকে নিজের চোখে দেখানো হলো পরিপূর্ণ সত্য এবং আল্লাহর সাক্ষাৎ লাভ। প্রথম আসমান, আদম আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানে পৌঁছানোর পর তিনি দেখতে পেলেন এক অদ্ভুত দৃশ্য। আদম আলাইহিসসালাম তাকে দেখলেন, আর পাশে যেন স্বর্গ বা নরকের অবস্থান সরাসরি দৃশ্যমান ছিল। এই দৃশ্য দেখে আমাদের শিক্ষার মর্ম, অন্যের পথে চলা বা নিজের পরিণতি কোন পথে যাচ্ছে তা সরাসরি তার নৈতিক কর্ম ও দৃঢ় বিশ্বাসের উপর নির্ভরশীল। তিনি দেখে যান আদম আলাইহিসসালামের ডান দিকের নিকট জান্নাতীবাসী এবং বাম দিকের নিকট জাহান্নামবাসী। এই বিশেষ দৃশ্য আমাদের শেখায় যে সৎকর্মগুলো আল্লাহর দয়ার প্রশংসা পাওয়ার পথ এবং অপরাধ ও অসম্মান আমাদের দ্বারাই জান্নাতের দরজা বন্ধ করে দেয়। প্রিয় দর্শক, দ্বিতীয় আসমান, ঈসা আলাইহিসসালাম এবং ইয়াহিয়া আলাইহিসসালাম। অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও অন্য আকাশ ঘুরে দেখলেন এবং দ্বিতীয় আকাশে ঈসা আলাইহিসসালাম এবং ইয়াহিয়া আলাইহিসসালামের সম্মুখীন হন। এই আকাশের শিক্ষা ঈমানের গুরুত্বপূর্ণ শক্তি অনুসরণ করে বিশ্বাস ও সংযমের শুদ্ধতার বার্তা আমাদের কাছে পৌঁছে দেয়। এই মহান প্রেরণা দেখে আমাদের এই সময়কালেও যদি সত্য এবং সাহসিকতার সাথে পথ চলতে হবে, ইনশাআল্লাহ আমরা জয়ী হতে পারব। তবে আপনি কি এমন জীবন অতিবাহিত করেন যা সত্যিকার অর্থে ইসলামিকভাবে প্রশংসা ও আল্লাহর সান্নিধ্যের অন্বেষণ তৈরি করবে? তৃতীয় আসমান, ইউসুফ আলাইহিসসালামের সৌন্দর্য এবং মহান শিক্ষা। তৃতীয় আসমানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সচক্ষে দেখতে পান ইউসুফ আলাইহিসসালামের উপস্থিতি, যার সৌন্দর্য পৃথিবীর অন্য কোনো মানুষের তুলনায় অনুপম ছিল। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে সাক্ষাৎ করে শিখলেন, যেমন তার সৌন্দর্য ছিল তেমন কোনো দৃষ্টির প্রতি ঋতুতে নিজেকে সংযত রাখা অনেক গুরুত্বপূর্ণ। এখন আরো বিস্তারিত কিছু বোঝানো যায়। যত বড় সৌন্দর্যই থাকুক না কেন তা সদা সঠিক নিয়মে রাখতে হবে এবং পরিপূর্ণ ইসলামের আদর্শে পথ চলতে হবে। চতুর্থ আসমান, ইদ্রিস আলাইহিসসালাম। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে যান চতুর্থ আসমান এবং সেখানে সাক্ষাৎ হয় ইদ্রিস আলাইহিসসালামের সঙ্গে। শোনা যায় ইদ্রিস আলাইহিসসালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিজ হাতে আসমানে স্থান দিয়েছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সম্মিলিত হয়ে সেই বিশেষ রহমতটি শিখেছিলেন। এটা আমাদের শিক্ষা দেয় যে সাধনা এবং উৎকর্ষের মাধ্যমে আমরা আল্লাহর সান্নিধ্য অর্জন করতে পারি এবং যেখানে আমরা থাকি আল্লাহ আমাদের শুদ্ধতা দিয়ে মূল্য দেবেন। পঞ্চম আসমানে পৌঁছানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারুন আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করেন। তার সংলাপে চলে আসে গুরুত্বপূর্ণ শিক্ষা, প্রত্যেকের বিশ্বাস আর কর্তব্য অনুভব করা এবং সঠিক পথের দিকে এগিয়ে চলা। হারুন আলাইহিসসালামের চোখে এক দৃঢ় বিশ্বাস ছিল। তার সৃজনশীলতা এবং বিশ্বাসের মাধ্যমে তিনি একটি জনজীবনে ইমানি কার্যক্রম চূর্ণ স্বীকৃতির সূচনা করতেন। ষষ্ঠ আসমানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাৎ করেন। যখন মুসা আলাইহিসসালাম তার চোখের কান্নার অভিব্যক্তি রেখেছিলেন, তখন তিনি বলেছিলেন, আমার অনুগ্রহ চাই যেন আমার উম্মতের সংখ্যা আরো বাড়ে। এটা আসলে একটি চ্যালেঞ্জ দেয় এবং এটা এক অনুভূতি তুলে দেয়। তার আশা এবং সমস্ত সম্পত্তি, তার জনগণের দুঃখ ভাবনা আমাদের জন্য এই মাসাসুস বারকে দাঁড়ায়। অবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত আসমানে গিয়ে ইব্রাহিম আলাইহিসসালামের সামনে উপস্থিত হন, যাকে দেখান আল্লাহ তাআলা একটি অত্যন্ত উচ্চ সিংহাসনে, যা কাবার মতো অলৌকিক হয়েছিল। এই আসমানে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুভব করলেন তিনি এক বিশেষ উদ্দেশ্যে নির্ধারিত রহমত। এখন আসে সেই মুহূর্ত যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহায় পৌঁছান, যা এক অনন্য স্থান। এখানে জিবরাইল আলাইহিসসালাম থেমে যান আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী পৌঁছান আল্লাহর সান্নিধ্যে। এখানে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। প্রিয় দর্শক, আর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহা থেকে ফিরে আসেন, তখন তিনি শুধুমাত্র তার সাথে থাকা এক অসাধারণ অভিজ্ঞতা, অতি সম্মানিত প্রত্যাবর্তনও আনেন। আজ আমরা আলোচনার মধ্যে পাই শবে মেরাজ থেকে শিখতে যাওয়া বার্তা, যে বার্তাটি প্রত্যেক মুসলিমের জীবনের একটি চিরন্তর পথ প্রদর্শক হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই অলৌকিক অভিজ্ঞতা শেষে পৃথিবীতে ফিরে আসেন, তখন তিনি যেখানে গিয়েছিলেন সেখানে তার ঘটনা বর্ণনা করেছেন, আর কুরাইশরা তা শুনে ক্ষিপ্ত ও তাচ্ছিল্য প্রকাশ করে। তারা তার পাগলামি ও মিথ্যাচারের অভিযোগ তুলে এবং তারা সহ করতে পারেন যে এমন কিছু করতে পারে যা তাদের ধারণা ছাড়িয়ে যায়। কিন্তু সেই সময়ে একজন প্রকৃত বিশ্বাসী আমাদের প্রিয় হযরত আবু বকর রাদিয়াল্লাহু কোনো সন্দেহ ছাড়াই প্রমাণিত করে দেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছেন তা অবিশ্বাস্য হলেও সঠিক। এখন প্রশ্ন আসতে পারে, এই মুহূর্তে যদি আমাদের মধ্যে এমন একটি পরিস্থিতি ঘটত যেখানে আমাদের ঈমান এবং বিশ্বাস পরীক্ষা করা হয়, তখন আমরা কি একই বিশ্বাসে দাঁড়িয়ে থাকতে পারবো? প্রশ্ন কিন্তু বেশ গভীর। উত্তরটি আশা করছি কমেন্টে দিবেন। আমরা কি সেই নিঃস্বার্থ বিশ্বাস বজায় রাখতে পারি যা হযরত আবু বকর রাদিয়াল্লাহু বজায় রেখেছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা দিয়ে গেছেন তা কেবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য নয়, বরং আমাদের প্রত্যেকটি জীবনের একটি আদর্শ হতে পারে। এখন আসুন, শবে মেরাজের সেই গভীর শিক্ষা আমরা পেয়েছি তাকে আমাদের প্রতিদিনের জীবনে প্রতিষ্ঠিত করতে পারি। পাঁচ ওয়াক্ত নামাজ। পৃথিবীতে ফেরার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরাইশদের কাছে তার অভিজ্ঞতা শেয়ার করেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিধান রাখেন। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়। এটা শুধু একটি সামান্য ধর্মীয় দায়িত্ব নয়, বরং এটি আমাদের আল্লাহর সঙ্গে একটি সেতু, আমাদের জন্য একমাত্র পথ যার মাধ্যমে আমরা আল্লাহর কাছে পৌঁছাতে পারি। তাহলে প্রশ্ন আসতেই পারে, নামাজ আমাদের কেন এত গুরুত্বপূর্ণ? সঠিক সময়ে নামাজ আদায় আমাদের জীবনকে নিয়ন্ত্রণ রাখে, একে একটি সময়সূচি দিতে আমাদের আন্তরিক বিশ্বাসকে দৃঢ় করে তোলে। যারা অনিয়মিত নামাজ আদায় করে তারা তার জীবনের বাস্তবিক শান্তি পায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দৃশ্য দেখেছিলেন, আদম আলাইহিস সালামের ডান দিকে জান্নাতের মানুষ আর বাম দিকে জাহান্নামের মানুষ, তা আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। আমাদের সমস্ত কর্মে প্রতিফলিত হতে হবে সৎ ও নিষ্ঠাবান মনোভাব, তাহলে আমরা আল্লাহর নৈকট্য পাব। কিন্তু একটি জীবনের সঠিক পথে চলতে না পারলে আমাদের পরিণতি সম্পর্কে কঠিন পরিণতি অপেক্ষা করছে। এটা হলো সেই অসীম সতর্কতা, যে পথ আমরা বর্তমানে বেছে নিচ্ছি আমাদের কিরূপ পরিণতি হবে তা আমাদের নিজেদের কর্তব্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিজ্ঞতার পরে আল্লাহর দয়া ও ক্ষমতাশীলতা সম্পর্কেও এক শিক্ষণীয় বার্তা আসলো। শবে মেরাজ থেকে শিক্ষা আমরা পাই, আল্লাহ আমাদের জন্য অত্যন্ত দয়ালু ও ক্ষমাশীল। যখন আমরা পাপ করি তখন আমাদের নিজস্ব চেষ্টা ও পরিশ্রম করে আমরা আল্লাহর কাছে ফিরে আসি এবং তার মহিমা চাওয়ার জন্য যে আন্তরিকতা লাগে তা হবে আমাদের সবচেয়ে কার্যকর পথ। দুঃখজনকভাবে আজকাল আমরা অনেকে নিজেদের ভুল ত্রুটির কারণে পিছিয়ে পড়ি, কিন্তু আল্লাহর অপার দয়ার সাথে প্রতিটি ভুল তো পরিশুদ্ধ করা সম্ভব। শবে মেরাজের অভিজ্ঞতাকে আরো গভীরে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আল্লাহর সাথে সাক্ষাৎ করার পর প্রত্যেক মুসলিমের জীবন এমন রূপ ধারণ করতে হবে, ঈমান ও তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর ভরসা। তাওয়াক্কুল একটি মনের শক্তি, যেটি আমাদের সবচেয়ে কঠিন সময়েও আল্লাহর সান্নিধ্য পাওয়ার মানসিকতা থাকতে শেখায়। তখন এই বিশ্বাসের মাধ্যমে জানব একমাত্র আল্লাহই সকল পরিণতি এবং সাফল্য নির্ধারণ করেন। এখন গুরুত্বপূর্ণ ব্যাপার হলো আমাদের মধ্যে ঐক্য এবং একত্রতা তৈরি করতে হবে, কারণ আমরা সবাই আল্লাহর বান্দা এবং একে অপরের সাহায্যে আল্লাহর পথে এগিয়ে যাওয়া আমাদের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত। শবে মেরাজ শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিজ্ঞতা নয়, বরং আমাদের সবাইকে একতার বন্ধনে আবদ্ধ করতে নিজের নীতি এবং কার্যক্রমের মাঝ দিয়ে এক হইয়া আল্লাহর ইবাদত করার উদ্দেশ্যে আমাদের অনুপ্রাণিত করা। প্রিয় ভাই ও বোনেরা, শবে মেরাজের ঘটনা কেবল এক অলৌকিক রাত নয়, এটি আমাদের পথ চলা, আমাদের জীবনের দিশা, আমাদের বিশ্বাস এবং আল্লাহর সাথে সম্পর্কের শক্তিশালী দিক নির্দেশনা হয়ে রয়েছে। আপনি যদি নিজের জীবনের সত্যিকারের শান্তি এবং সফলতা চান, এই শিক্ষাকে কাজে লাগাতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিষ্ঠিত করতে হবে, জাহান্নামের ভয় থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে, সৎ পথে চলা এবং সর্বোপরি আল্লাহর দয়া ও ক্ষমা কামনা করা। আল্লাহ তাআলা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করার ঘোষণা দেন, শবে মেরাজে এই সেরা উপহারটি ছিল যাতে প্রতিটি মুসলিম আল্লাহর সাথে অবিচ্ছিন্ন সংযোগ স্থাপন করতে পারে এবং তার পথে চলতে পারে। আল্লাহর সান্নিধ্য পাওয়ার পথ এখন আমাদের জন্য অনেক বেশি স্পষ্ট। আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করি, তাহলে এর মধ্যে আল্লাহর রহমত আমাদের জীবনে চলে আসবে। তবে প্রশ্ন হলো, আমরা কি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করছি? আমাদের সবার উচিত নামাজের জন্য সময় বের করা এবং আল্লাহর কাছে ধৈর্য সহকারে নিজের অন্তর নিবেদন করা। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে গেছেন যে কিভাবে আমাদের জীবনে ইসলামের আদর্শগুলোকে রূপরেখার মাধ্যমে আনা যাবে। যদি আমরা এটা আমাদের জীবনে কার্যকরভাবে প্রয়োগ করি, তবে তা আমাদের এই জগৎ ও পরকালের সফলতা এনে দিবে। তবে আপনি কি সেই আদর্শগুলো বাস্তব জীবনে প্রয়োগ করার চেষ্টা করছেন? আপনি কি বিশ্বাস করেন যে আপনার জীবনে আল্লাহর রহমতে পরিপূর্ণতা আসতে পারে? শবে মেরাজ শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নয়, আমাদের জন্য একটি বিশাল শিক্ষার উৎস। এর মাধ্যমে আমরা এক নতুন বাস্তবতা শিখতে পারি, একটি নতুন দৃষ্টি, যা আমাদের জীবনে আল্লাহর সান্নিধ্য অন্বেষণ করতে সাহায্য করে। এটি আমাদের ইমানকে শক্তিশালী করবে এবং আখিরাতের পথে চলতে সাহায্য করবে। এখন প্রশ্ন হলো, কিভাবে আমরা এই অলৌকিক অভিজ্ঞতা থেকে আমাদের জীবনকে অলৌকিক করতে পারি? যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে গিয়েছেন, আমরা কি সেই পথ অনুসরণ করে আল্লাহর সান্নিধ্য পেতে পারি? এই শবে মেরাজের রাতের অভিজ্ঞতা আমাদের এক গভীর বার্তা দেয়। সেটি হলো, আমরা যদি নিজের ঈমান দৃঢ় করি এবং আল্লাহর পথে সঠিকভাবে চলি, তবে আমাদের জীবনে অবশ্যই পরিবর্তন আসবে। পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আমরা আল্লাহর সাথে সম্পর্ক আরো গভীর করতে পারবো এবং এই পৃথিবীর সমস্ত কষ্টের মধ্যে শান্তি এবং সান্ত্বনা পেতে পারবো। এটা একটি বাস্তব সত্য। জীবন চ্যালেঞ্জে ভরা হতে পারে, কিন্তু আল্লাহর রহমত কখনো আমাদের ছেড়ে যায় না। তাই শবে মেরাজের অভিজ্ঞতা আমাদের শেখায় যে কোনো সময় আল্লাহ আমাদের সহায়তায় আসবেন, যদি আমরা ইমানি দৃঢ়তার সাথে তার পথে চলি। প্রিয় দর্শক, আসুন সবাই নিজের জীবন পরিবর্তন করার জন্য চেষ্টা করি এবং আল্লাহর কাছে দোয়া করি যাতে তিনি আমাদের অন্তরের শান্তি এবং তার সান্নিধ্যের আনন্দ দেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই আমাদের ভিডিওটি শবে মেরাজের গুরুত্ব ও শিক্ষা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারী হয়েছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে, এই ভিডিওটি থেকে আপনি শিক্ষা গ্রহণ করেন, আপনার হৃদয়কে স্পর্শ করে, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন। যদি আপনি আরো ইসলামিক শিক্ষামূলক ভিডিও পেতে চান, তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে পরিচালিত করুন। আমিন।